কি অপরাধ ১২০ বছর বয়সী সেই ইদ্রিস শেখের, যাকে এই বয়সেও এখনও জেলের ঘানি টানতে হচ্ছে? এমন কি করেছিলেন তিনি? দেখেন, আমাদের এই দেশে এখনও অনেক মদখোর, যা খুনি, ছিনতাইকারী, যারা কিনা অপরাধ করেও কিন্তু আসলে পার পেয়ে গেছে, তাদের জেল ফাঁসি কিছুই হয়নি। তবে কি হয়েছে সে ইদ্রিস শেখের সাথে, যার কারণে ১২০ বছর বয়সেও তাকে আসলে জেলের ঘানি টানতে হচ্ছে? প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে ২৯শে এপ্রিল চলতি মাসের, আজকে ৩১ তারিখ। ২৯শে এপ্রিল ঠিক বিকেলে ঘড়ির কাঁটায় যখন ৪টা, তখন ঢাকার সিএমএম আদালতে তোলা হয় ইদ্রিস শেখ নামক ১২০ বছর বয়সী এক বৃদ্ধকে। পরবর্তীতে তাকে এই যে তিনতলায় উঠা নামা, এই ক্ষেত্রে প্রায় ২০ মিনিটের কাছাকাছি চলে যায়। পরবর্তীতে তাকে প্রিজন ভ্যানে এজলাস থেকে আসলে নিচে নামিয়ে প্রিজন ভ্যানে যখন তোলা হয়, এর আগে কিন্তু হাজতখানায় রাখা হয়। হাজতখানায় রাখার পরে কিন্তু আসলে তার ছেলে বাবুল শেখ, তার বয়সও প্রায় ৭০ বছর। তিনি বলছিলেন যে আমার বাবার কি অপরাধ, আমার বাবার বয়সী একজন লোক এখনও এলাকায় একটাও বেঁচে নেই, আমার বাবাকে এখনও ন্যায় বিচার পাবে না। তো তিনি তার বাবাকে বারবার খুঁজছিলেন যে আমার বাবার কি অবস্থা, বারবার বাবার খোঁজখবর নিচ্ছিলেন। তো এই অবস্থায় পরবর্তীতে সব আসামিকে হাজতখানা থেকে যখন প্রিজন ভ্যানে করে আসলে জেল হাজতে প্রেরণ করা হয়েছিল, পরবর্তীতে সবশেষ ইদ্রিস শেখকে একটা প্রিজন ভ্যানে করে তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, ইদ্রিস শেখ যেই ইয়াটা, যে প্রিজন ভ্যানের যে গ্রিল আছে সেই গ্রিলটা ধরে আসলে তিনি কেঁদে ফেলছিলেন, কারণ তার বয়স ১২০ বছর। আমি জানি না বাংলাদেশের কোনো জেলে ১২০ বছর বয়সী কোনো হাজতি আসামি কিন্তু জেলে আছে কিনা। আমাদের এই দেশে কত চোর বাটপার, কত খুনি, হ্যাঁ, কত ধর্ষক, কত এই যে ইফতেজার, আসলে কত কিছু করে পার পেয়ে যায়, হ্যাঁ, আইনের ফাঁক ফোকর দিয়ে। কিন্তু এই ইদ্রিস শেখের কিন্তু আসলে পার পাচ্ছে না। ইদ্রিস শেখের আসলে বিষয়টা কি আমি একটু বলি। ইদ্রিস শেখের বাড়ি শেখের হাট, মাদারীপুরের। তিনি ১২০ বছর আসলে দাবি করা হচ্ছে, তবে তার বয়স শত বছরের উপরে এটা নিশ্চিত, কারণ তার ছেলের বয়সই অলরেডি ৭০ বছর। তিনি ২০০০ একটি হত্যা মামলা কিন্তু আসলে আসামি। যে হত্যা মামলাটা সেই শেখেরহাট ইউনিয়ন পরিষদের নির্বাচনের সময় দুই দলের ইয়াতে দুইটা দল ছিল, শামসুল হক এবং সেই আপনার হাওলাদার এবং সিরাজুল হক। শামসুল হক এবং সিরাজুল হক মধ্যে বিরোধ চলছিল। ওই বিরোধে কিন্তু কয়জন, প্রায় ৩০-৩৫ জনকে গুলি করা হয় এবং সেই হত্যা মামলার কিন্তু জখম, গুরুতর জখম হন আরও ৩০ জন। এই ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করা এই মামলার কিন্তু আসলে আসামি। এই ২০১৫ সালেও কিন্তু এই ইদ্রিস শেখের মামলার রায় হয় এবং রায়ে তাকে ১০ বছরের কারাদণ্ড কিন্তু আসলে দিয়ে দেওয়া হয়। তো এই ছিল ইদ্রিসের কাহিনী। আসলে বয়স বিবেচনায় এবং পূর্ণ তদন্তের আসলে দাবি জানাচ্ছে সব বাংলাদেশিরা, যাতে ইদ্রিস শেখ এই বয়সে অন্তত তাকে পূর্ণ বিবেচনায় আনা হয়, তার শাস্তিটা যাতে মওকুফের ব্যবস্থা করে দেওয়া হয়।